পুকুর কেটে পুকুর ভরাটের অভিযোগ উঠল দুবরাজপুরে। দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের ঘাটগোপালপুরের পুকুর সংস্কারের কাজ চলছে সরকারিভাবে। বিজেপির অভিযোগ, একদিকে পুকুর কাটা হচ্ছে, অপরদিকে সেই মাটি দিয়েই ভরাট হচ্ছে অন্য একটি পুকুর। পুকুর কেটে পুকুর ভরাটের অভিযোগ এনে শুক্রবার দুবরাজপুর ব্লক আধিকারিকের কাছে স্মারকলিপি দিল বিজেপি।
অবৈধভাবে পুকুর ভরাট চলছে। লক্ষ্মীনারায়ণ পঞ্চায়েতের ঘাটগোপালপুর গ্রামে সরকারিভাবে কাটা একটা পুকুরকে কিছু জমি মাফিয়া তারা অন্য একটা পুকুর কাটা চলছে সরকারিভাবে, সেই পুকুরে মাটি ভরাট করে এই পুকুরটাকে বন্ধ করে দিচ্ছে। আমরা তার প্রতিবাদে বিডিওকে জানিয়ে গেলাম যে সরকারি টাকায় যে পুকুর খোঁড়ানো হয়েছিল সেই পুকুর আবার বোঝানো হচ্ছে কেন, যাতে এই কাজ বন্ধ হয় তার প্রতিবাদেই আমরা ডেপুটেশন দিয়ে গেলাম।
কি জানালেন ব্লক?
আমরা ব্লক আধিকারিককে জানালাম যেটা 7-8 এরকম সালে বাম আমলে এটা তখন ব্লক থেকে কাটানো হয়েছিল, যাতে মানুষ চাষের জন্য জল পায় সেই জন্য পুকুরটা কাটানো হয়েছিল। কিন্তু এখন কিছু স্বার্থান্বেষী মানুষ সরকারের নেতাদের দালালিতে পুকুর বুঝিয়ে দিচ্ছে। এটার প্রতিবাদেই আমরা এখানে এসেছি। ব্লক আধিকারিক বললেন যে পুরনো নথি দেখে আমরা দেখব কত সালে এটা কাটা হয়েছিল, যদি সরকারিভাবে কাটা হয়ে থাকে তাহলে আমরা এটা যাতে পুনরায় আবার পুকুর রূপে নেয়, পুকুর থাকে, সেটার ব্যবস্থা করব। আমরা তথ্য দেখছি।